হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তন্ময় হোসেন আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের soft silk pure quality Kanchivaram কাতান শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পারবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। এটা হবে শাড়িটার আঁচল ম্যাজেন্ডা কালার, খুবই চমৎকার। এটা হবে পেস্ট কালার জমিন, সম্পূর্ণ শাড়িতে কিন্তু কাজ থাকবে। পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একেবারে নিখুঁত। আর ব্লাউজ পিসটা দেখা দেন। আর এটা হবে শাড়িটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু অনেক গর্জিয়াস, আর এটা কাপড়টা কিন্তু অনেক সফট, একেবারে সফট কাপড়। এটা আছে জাম কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আঁচল যেই কালার হবে ব্লাউজ পিসটা কিন্তু সেম কালার হবে। এই যে ব্লাউজ পিসটা দেখিয়ে দিব আপনাদের সুবিধার ক্ষেত্রে। আর এগুলো কিন্তু একদম অফার প্রাইস থাকবে। এটা ব্লাউজ পিস, আর এটা কিন্তু কাপড়টা কিন্তু খুবই উন্নত মানের একটা কাপড়, খুবই কোয়ালিটিফুল একটা কাপড়। আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে দেখেও নিতে পারবেন শাড়িগুলো। খুবই চমৎকার একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, খুবই উন্নত মানের kanjivaram এগুলো একদম অফার প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে কিন্তু আপনারা আননামী শাড়ির পক্ষ থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। যে এই কালারটা কিন্তু খুব সুন্দর, এই যে এই কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার। প্রাইস থাকবে 1300 টাকা, একদম অফার প্রাইস। এটা আছে জাম কালার, এই কালারটা কিন্তু অনেক চমৎকার, প্রত্যেকটা কালারই দেখার মতো, অনেক সুন্দর শাড়িগুলো। প্রচুর কালেকশন আছে, আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন। অনেক সুন্দর। এটা ব্লুতে ম্যাজেন্ডা, অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। এটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1300 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে একদম অফার প্রাইস মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু স্থানকাল পাত্র কিনতে হলে 2000-2200 টাকা লাগবে। এটা কিন্তু কাপড় কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা কাপড়, আপনার চাইলে কিন্তু সরাসরি এসে দোকানে এসে দেখেও নিতে পারবেন। খুবই উন্নত মানের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা, অফার প্রাইস মাত্র 1300 টাকা। এটা আছে ব্লুতে ম্যাজেন্ডা কালার, খুবই চমৎকার শাড়িগুলো, অফার প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। অনেক সুন্দর শাড়িগুলো।
লেভেন্ডার কালার হয় না সেম।
এটা আছে সবুজ কালার, সবুজ কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে, প্রাইস থাকবে 1300 টাকা। এটা আছে ফিরোজা নীল, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো। এটা আছে পিঁয়াজ পিঙ্ক, খুবই সুন্দর একটা কালার, অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে আপনার ব্লাউজ পিস আছে, ফুল হাতা করতে পারবেন। ব্লাউজ পিসের কাপড় কিন্তু অনেক বড় দেওয়া আছে আর কি। এটা আছে ব্ল্যাক কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাকের সাথে রেড কম্বিনেশন। সামনে যেহেতু পুজো চলে আসছে, পুজোতে চাইলে কিন্তু আপনার এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, চাইলে গিফটও দিতে পারেন। খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1300 টাকা। নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে মাত্র 1300 টাকা। এটা আসছে সবুজের সাথে ম্যাজেন্ডা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। অফার প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। এটা আছে ম্যাচিং পেস্ট কালার, ওই নিচে আরেকটা আছে ব্ল্যাকটা, দুটো দুজন খোলেন না, খুবই সুন্দর। এটা আছে ব্ল্যাকের সাথে রেড, এটা কিন্তু আরেকটা ডিজাইন, লতা ডিজাইনের ভিতর খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। মাত্র 1300 টাকা হলে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। কারণ ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হলো আননামী শাড়ি 32 নূর ম্যানশন দ্বিতীয় তলা, আর একটি শপ হলো 24 নূর ম্যানশন তৃতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।